31 ডিসেম্বরের মধ্যে এসএসসি সেকেন্ড SLST যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা শেষ করতে হবে। সেই জন্য কিন্তু কোর্টে এই সংক্রান্ত বিভিন্ন বিষয় থাকলেও যেটা আশা করা যাচ্ছিল যে তার পরবর্তী ক্ষেত্রে রেজাল্ট পাবলিশ করবে, কিন্তু আমি পূর্বেই উল্লেখ করেছিলাম যদি এই ব্যাপারটাকে মান্যতা না দিয়ে আগে থেকেই প্রসেসটা শুরু করে তাহলে কিন্তু 31 ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেসটা অন্ততপক্ষে শেষ না হলেও শুরু হয়ে যাবে বা কিছু হয়তো বাকি থাকবে। সে জায়গায় এসএসসি আজকেই সন্ধ্যা 6টার সময় 11-12-এর যে ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড প্রকাশিত হয়েছিল তাদের মধ্যে কারা কারা ফাইনাল ইন্টারভিউয়ে বা ভেরিফিকেশনের জন্য চান্স পাচ্ছে তার লিস্ট প্রকাশ করবে এবং তার সাথে সাথে ভেরিফিকেশনের যে প্রক্রিয়া সেটাও কোন কোন বিষয় লাগবে সেটা কিন্তু প্রকাশ করবে। অর্থাৎ ইন্টারভিউ লিস্ট বা ভেরিফিকেশান লিস্ট আজকে এসে যাচ্ছে এবং তাৎপর্যপূর্ণভাবে এই যে ভেরিফিকেশান লিস্ট তৈরি হবে সেটা যেটা নিয়ে চর্চার বিষয় কত মার্কসের, অবশ্যই 80 মার্কসের ওপরই কিন্তু এই লিস্ট আসছে। অর্থাৎ প্রত্যেকের প্রাপ্ত 60 নম্বর, একাডেমিক নম্বর এবং এক্সপিরিয়েন্সের নম্বর এই যোগ করে 80-র ওপরে ভেরিফিকেশান লিস্ট প্রকাশ করবে এবং তার পরবর্তী ক্ষেত্রে এসএসসি সূত্রেরই খবর 18ই নভেম্বর থেকে ভেরিফিকেশান প্রসেস শুরু হতে পারে বা হবে এবং তারপরে ইন্টারভিউ হবে রিজিয়ন ওয়াইজ। অর্থাৎ 11-12-এর ক্ষেত্রে আজকের দিনে সত্যিই একটি খুশির খবর। তোমরা প্রত্যেককে ওয়েবসাইট দিকে লক্ষ্য রাখো এবং মোটামুটিভাবে 6টার মধ্যে বললেও হয় তার পরবর্তী ক্ষেত্রে এই লিস্ট এসে যাবে এবং তোমরা প্রত্যেকেই দেখতে পাবে। এবং তার পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই পার্সোনালি নিজে নিজের যে লিস্ট অনুযায়ী যেদিন যার ভেরিফিকেশান থাকবে সেই যে ইন্টিমেশন লেটার ডাউনলোড করার ব্যাপার থাকবে এবং সেখানে উল্লেখ করা থাকবে যে কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে। ফলে তোমরা যারা ভাবছো যে মোটামুটিভাবে চান্স পাচ্ছ বা পাবে তারা অবশ্যই যে যে ডকুমেন্টসগুলো লাগে আমি পূর্বে আলোচনা করেছিলাম সেইগুলো দেখে রেডি রাখো এবং ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নাও।